এ এক অভিনব দৃশ্য। জগদ্ধাত্রীর বরণ করছেন পুরুষরা, তাও আবার নারীর বেশে। আর এই দৃশ্য দেখতেই বিভিন্ন জায়গা থেকে ভিড় জমান মানুষ। এবারও সেই প্রথার অন্যথা হলো না। আমরা কথা বলছি ভদ্রেশ্বর তেঁতুলতলার জগদ্ধাত্রী পুজোর। পনেরো জন পুরুষ ঘোমটা পরে জগদ্ধাত্রীর প্রতিমা বরণ করলেন। উলু আর শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উঠল ঠাকুর দালান। ভদ্রেশ্বর তেঁতুলতলায় জগদ্ধাত্রী পুজোয় অংশ নিলেও দশমীর বরণে মেয়েরা থাকেন না। যুগ যুগ ধরে এই রীতি চলে আসছে তেঁতুলতলার পুজোয়। নবমী পুজো আর দশমীর বরণ অনুষ্ঠান দেখতে বহু মানুষ হাজির হন। মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রচলিত মতে রাজা কৃষ্ণচন্দ্রের দেওয়ান দাতারাম সুরের মেয়ের বাড়ি গৌরহাটিতে একসময় হতো জগদ্ধাত্রী আরাধনা। তাদের আর্থিক অবস্থা খারাপ হয়ে যাওয়ায় সেই পুজো চলে আসে ভদ্রেশ্বর তেঁতুলতলায়। বাড়ির পুজো সর্বজনীন রূপ পায়। সে সময় বাড়ির মেয়েরা পদ্মাসীন ছিলেন, বাইরে বেরোতেও ভয় পেতেন, বাইরে বেরিয়ে পুজোয় অংশ নিতেন না। কিন্তু প্রতিমা বরণ তো মেয়েরাই করেন, সেই কাজ হবে কি করে? বিসর্জনের আগে তাই পুরুষরাই কাপড় পরে মহিলা সেজে বরণ করা শুরু করেন। সেই প্রথা আজও মেনে চলেছে তেঁতুলতলা বারোয়ারি। চন্দননগরের পাশাপাশি ভদ্রেশ্বরে দুইশো তেত্রিশ বছর ধরে হয়ে আসছে জগদ্ধাত্রী পুজো। তেঁতুলতলার বারোয়ারির এক কর্মকর্তা বলেন, বারোয়ারি পুজো যারা করতেন সেই পুরোহিতরাই বরণ করতেন। এখন পনেরো জন পুরুষ সদস্য কাপড় পরে বরণ করেন, যা দেখতে বহু মানুষ সকাল থেকে ভিড় করেন মণ্ডপে। তেঁতুলতলার পুজো এতটাই জাগ্রত, মানুষের বিশ্বাস এখানে মানসিক করলে তা পূরণ হয়। তাই পুজো দিতে ঢল নামে ভক্তদের।
আমাদের দুশো তেত্রিশ বছর ধরে চলে আসে। একটা সময় ব্রিটিশ পিরিয়ডে তখন মহিলারা বাইরে বেরোতো না, রেস্ট্রিকশন তাদের ছিল। সেই তখন থেকেই পুরুষরা বরণ করে আসছে। আমাদের এটা সৌভাগ্যের বিষয় যে আমরা সেই ধারাটাকে কন্টিনিউ করতে পারছি। যে এটা এখন দুশো তেত্রিশ বছর অব্দি এই ধারাটা চলছে, পুরুষরা মহিলা সেজে বরণটা করে। এবারে আমরা পনেরো জন পুরুষ মহিলা সেজে বরণটা করবো মায়ের। এটা আমাদের কাছে একটা বিশাল প্রাপ্তি। আমরা সারা বছর এই দিনটার জন্য ওয়েট করি এবং মায়ের পুজো। এই যে আমাদের এই মৌসুমি, আমাদের এলাকার কাউন্সিলর, আমাদের মানে এরা এদের আমরা সবাই মিলে এই পুজোটাকে এগিয়ে নিয়ে যাই এবং আমাদের এতটাই আনন্দ মুখ থেকে আমাদের বুঝতে পারছেন যে আমরা কতটা আনন্দিত থাকি এই ব্যাপারটা। মানে সব ক্লান্তি, সব খাটাখাটনি আমাদের কাছে কিচ্ছু নয়, খালি এই দিনটার জন্য আমরা
কি চাইবেন আজকের দিনে মায়ের কাছে?
মায়ের কাছে চাইবো সবাই সুস্থ থাকুক, সবাই ভালো থাকুক, আমরা যেন মাকে বছর বছর এইভাবে পুজো করতে গায়ে কাটা প্রত্যেকে আমাদের গায়ে কাটা রাখে। মা আমাদের সবাইকে ভালো রাখুক, আপনাদের সবাইকে ভালো রাখুক। এই মায়ের জন্য আমরা গর্বিত। তেঁতুলতলা মা আমাদের কাছে মানে আমাদের প্রাণ।
আচ্ছা, কত বছরকার আপনাদের এখানকার পুজো?
আমাদের দুশো তেত্রিশ বছরের।
আজকে মায়ের বিসর্জন। আজকের দিনে দেখা যায় যে প্রত্যেক বছর এই যে ভদ্রেশ্বর তেঁতুলতলায় আম, পুরুষরা মহিলা সাজে বরণ করে, কি কারণে এই জিনিসটা শুরু হয়েছে?
এটা ইংরেজ কাল থেকে চলে আসছে। ইংরেজ কালের আমলে কি হতো, মহিলাদের বাইরে বেরোতে দিত না, কিন্তু এই বরণের জিনিসটা যেহেতু মহিলারাই করে আসতো, তখন যেহেতু মহিলাদের বাইরে বেরোতে দেওয়া হতো না, তখন পুরুষরাই যে কমিটির মেম্বার লোকেরা আছে তারাই ডিসাইড করে যে তারা শাড়ি পরে বরণ করবে, এবং সেই ইংরেজ কাল থেকেই প্রথা চলে আসছে এবং আজও এটা কন্টিনিউ হয়ে যায়, এটা আগেও হবে কন্টিনিউ, এটা একটা স্পেশালিটি তেঁতুলতলা।
মানে কি কারণে এটা শুরু হয়েছে? কি কারণে এটা শুরু হয়েছে এই প্রথাটা?
এটা শুরু হয়েছিল যে ইংরেজ ইংরেজ যারা ছিল, ইংরেজের সময় মহিলাদের রাইটস অনেক কমে গেছিলো, মহিলাদের বাইরে বেরোতে দেওয়া হতো না, কিন্তু বরণ জিনিসটা সচরাচর আমাদের বাঙালি ট্রেডিশনে মহিলারাই করে আসে। ওই জন্য ডিসাইড করা হয় যে পুরুষরাই কাপড় পরে মহিলার বেশে এসে মাকে বরণ করবে। এটা তবে থেকে প্রথাটা চলে আসছে, এটা এখনো চলে আসছে, এটা ভবিষ্যতেও চলতে থাকবে।